সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন, গতকাল আরজিকর মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। এই আবহে আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় এখনও পর্যন্ত কর্মবিরতি পালন করছে জুনিয়র চিকিৎসকরা। আর তার পরপরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের একেবারে কঠোর পর্যবেক্ষণ। আজ অর্থাৎ মঙ্গলবার বিকেল 5টার মধ্যে জুনিয়র ডাক্তারদেরকে কাজে যোগ দিতে হবে, এই নির্দেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। তাতে একেবারে চরম অসন্তুষ্ট হন জুনিয়র ডাক্তারেরা। দর্শক, এই আবহে রাজ্য সরকারের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বালের অভিযোগের ভিত্তিতেই এই নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। কপিল সিব্বাল সুপ্রিম কোর্টে জানিয়েছিলেন, জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির জেরে রাজ্যে 23 জন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে এবং 700 জন চিকিৎসার জন্য হয়রানি হয়েছে। এই দাবি করেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল। তবে এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যে অভিযোগ বলে দাবি জুনিয়র ডাক্তারদের। আর এবার এই দাবি নিয়ে একেবারে কঠোর পদক্ষেপ নিতে চলেছে জুনিয়র ডাক্তারেরা। কি পদক্ষেপ দেখুন দর্শক। সুপ্রিম কোর্টের কার্যত নির্দেশের পরই জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার আবেদন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সুপ্রিম কোর্টের এই নির্দেশের পরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করে জুনিয়র ডাক্তারদের কাজে যোগ দেওয়ার আবেদন জানান। আরজিকর হাসপাতালের মধ্যেই অভয়াকে ধর্ষণ করে খুনের ঘটনায় উত্তাল বাংলা সহ দেশ, প্রতিবাদ চলছে বিশ্বের মাটিতেও। বিচারসহ একাধিক দাবিতে আন্দোলন চালাচ্ছেন জুনিয়র ডাক্তাররা, যা নিঃসন্দেহে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে বড় চ্যালেঞ্জ। এই অবস্থায় আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার কথা বলছে সুপ্রিম কোর্টের বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বিশেষ বেঞ্চ। এই জন্য চূড়ান্ত সময়সীমাও বেঁধে দেওয়া হয়েছে। নির্দেশে সুপ্রিম কোর্ট জানিয়েছেন, মঙ্গলবার বিকেল 5টার মধ্যেই জুনিয়র ডাক্তারদের কাজে ফিরতে হবে। এরপর রাজ্য সরকার কোনো ব্যবস্থা নিলে কোথাও বলার জায়গা আদালতের থাকবে না বলে উল্লেখ করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। আর এহেন নির্দেশকে ঘিরে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের মধ্যে চরম ক্ষোভের তৈরি হয়েছিল। এহেন নির্দেশে হতাশ বলেও জানিয়েছেন জুনিয়র ডাক্তাররা। আর এহেন নির্দেশ সামনে আসার পরই জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার আবেদন জানান বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার পরপরই একেবারে বড়সড় পদক্ষেপ নেন জুনিয়র ডাক্তারেরা।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন, আন্দোলনরত ডাক্তারেরা স্বাস্থ্য ভবনে গিয়ে বেশ কিছু দাবি পেশ করেছিলেন, সেগুলির মধ্যে সব কটি দাবি মেনে নেওয়া হয়েছিল। সুপ্রিম কোর্ট ডাক্তারদের কাজে ফিরতে বলেছে। ডাক্তারদের কাছে আমি অনুরোধ করব দ্রুত কাজে ফেরার জন্য। কিছু বলার থাকলে সবসময় স্বাগত। প্রতিনিধি দল আসলে তাদের সঙ্গে কথা বলবেন বলে এদিন জানান প্রশাসনিক প্রধান। আজ বুধবার নবান্নে প্রশাসনিক বৈঠকের ডাক দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে সমস্ত দপ্তরের সচিব, মন্ত্রীরা উপস্থিত ছিলেন। সেখানে বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। জুনিয়র ডাক্তারদের আন্দোলনের জেরে সরকারি হাসপাতালগুলির কী অবস্থা তা বিস্তারিত তুলে ধরেন স্বাস্থ্য সচিব। আর এই পরিস্থিতিতে প্রায় 7 লাখ রুগী বহির্বিভাগে পরিষেবা পাননি, এমনকি 70,000 রুগীকে ভর্তি নেওয়া সম্ভব হয়নি বলে উল্লেখ করেন স্বাস্থ্য সচিব। বৈঠকে মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দেন, বিনা চিকিৎসায় যাতে কোনো রুগী ফিরে না যায় তা নিশ্চিত করতে বলেন। একই সঙ্গে আগামী বৃহস্পতিবার একটি বৈঠকের কথা বলেন। সেখানে সমস্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলির সুপার, প্রিন্সিপাল, বিভাগীয় প্রধানরা উপস্থিত থাকবেন। একই সঙ্গে বই ইউথ আন্দোলনরত জুনিয়র ডাক্তারদেরও উপস্থিত থাকার কথা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এর পরপরই সুপ্রিম কোর্টের কঠোর পর্যবেক্ষণ এবং মুখ্যমন্ত্রীর কাজে যোগ দেওয়ার আবেদন সবই খারিজ করে দিলেন জুনিয়র ডাক্তারেরা এবং তারা তাদের সিদ্ধান্তে একেবারে অনড় রইলেন এবং বড়সড় সিদ্ধান্ত নিলেন। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসক তিলোত্তমা বা অভয়াকে ধর্ষণ বা গণধর্ষণের পর যে নৃশংস এবং বর্বরোচিত হত্যাকাণ্ডের পর থেকে ন্যায় বিচারের দাবিতে প্রায় এক মাস ধরে কর্মবিরতি পালন করছে জুনিয়র চিকিৎসকরা। ন্যায় বিচার না হওয়া পর্যন্ত যেই বলুক না কেন তাদের কর্মবিরতি চলছে, চলবে জানিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি সিনিয়র চিকিৎসকরা সাফ জানিয়ে দেন যে সরকার যদি আন্দোলনকারীদের বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ নেয় তাহলে গণ ইস্তফার পথে হাঁটতে বাধ্য হবেন। পরিষ্কার জানিয়ে দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা, তাদের বিরুদ্ধে যদি কঠোর কোনো পদক্ষেপ নেওয়া হয় এই কর্মবিরতির জন্য, তাহলে কিন্তু তারা গণ গণ ইস্তফা দিবেন। তাহলে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা এবং রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির কি হবে আপনি বুঝতেই পারছেন। যা নিয়ে কিন্তু রাতের ঘুম উড়ে গিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। এইদিকে এই মামলায় আজ সোমবার সুপ্রিম কোর্টের শুনানি ছিল। সুপ্রিম কোর্টে আন্দোলনকারী চিকিৎসকদের কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফেরার নির্দেশ দেওয়ার যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে মঙ্গলবার বিকেল 5টায়, কিন্তু ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন এমএমএ এর পশ্চিমবঙ্গ শাখা সিবিআইয়ের তদন্ত প্রক্রিয়া এবং সর্বোচ্চ আদালতের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করে সাফ জানিয়ে দিয়েছেন, আন্দোলন যেমন চলছে তেমন চলবে। ফলে চিকিৎসক সর্বোচ্চ আদালতের এই সংঘাত কোন দিকে মোড় নেয় সেই দিকেই তাকিয়ে গোটা দেশ। চিকিৎসকদের কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফেরার বিষয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ আসার পর একটি রিলিজ আইএমএ বলেছে, আমার অধীর আগ্রহ অপেক্ষা করেছিলাম। আজ 9ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজে একজন কর্তব্যরত ডাক্তারদের নৃশংসা হত্যা ও ধর্ষণের বিষয়ে সুপ্রিম কোর্টের শুনানির জন্য অপরাধের নৃশংসতার কথা মাথায় রেখে আমরা ইতিবাচক ফলাফল আশা করেছিলাম। যাই হোক, আদালত এবং সিবিআই এর কার্যক্রমে আমরা সম্পূর্ণভাবে হতাশ। আমাদের সহকর্মীকে ন্যায় বিচার দেওয়ার জন্য দ্রুত বিচারের জন্য কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আমরা জানতে পেরে আরও বেশি হতাশ হয়ে গিয়েছিলাম যে মাননীয় সুপ্রিম কোর্ট এই বিক্ষোভের অগ্রদূত জুনিয়র ডাক্তারদের নির্দেশ দিয়েছে যে আগামীকাল বিকেল 5টার মধ্যে কাজে ফিরতে হবে। হাসপাতালগুলিতে অল্প কিছু মৃত্যুর জন্য জুনিয়র ডাক্তারদের যেভাবে দায়ী হিসাবে চিত্রিত করা হয়েছিল তা সম্পূর্ণ মিথ্যা এবং জুনিয়র ডাক্তারদের আন্দোলনের কারণে কোনো হাসপাতালের পরিষেবা যে সম্পূর্ণ ব্যাহত হয়েছে বলে লক্ষ্য করাও খুব মর্মান্তিক ছিল। আমরা সবাই জানি যে আমাদের জুনিয়রদের সহকর্মীরা অভয়ার বিরুদ্ধে জঘন্য অপরাধের জন্য দ্রুত এবং ন্যায় বিচারের জন্য প্রতিবাদ করছে এবং স্বাস্থ্য সিন্ডিকেটের বিরুদ্ধে লড়াই করছে, যাতে ভবিষ্যতে এই ধরনের অপরাধ দুর্নীতি না হয়। তবে আমরা দুঃখের সাথে বলতে চাই যে সিবিআই দ্রুত বিচারের দিকে ইতিবাচক পদক্ষেপ দেখা যায়নি। রাজ্য সরকার এই স্বাস্থ্য সিন্ডিকেটের বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ নেয়নি, তাই তাদের আন্দোলন।